বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন প্রজেক্টের ভিতরে ঢোকার আগে এই যে সেফটিগুলো আছে এগুলো আপনাকে অবশ্যই পরিধান করতে হবে। মাস্ট ওয়্যার বি প্রোটেক্টর এবং must wear dust proof mask. আপনাকে মাস্ক ব্যবহার করতে হবে, তারপরেই আপনি এখানে ঢুকতে পারবেন। এই যে দেখুন, এখানে ঢোকার পরে দেখতে পারবেন অনেক যন্ত্রপাতি। এটা হচ্ছে মোটর, এটা আর কি কনভেয়ার বেল্ট ঘুরে এই মোটরের মাধ্যমে। এটা হচ্ছে প্রেশার মেশিন, এটা দিয়ে প্রেশার দেওয়া হয়। এই যে দুই পাশে দুইটা মোটর, এবং এটা হচ্ছে কনভেয়ার বেল্ট। এই বেল্টের মাধ্যমে আসলে কয়লাটা আসে। আপনারা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন দুই পাশে দুইটা বেল্ট, এদিকে একটা এবং এই যে এদিকে আর একটা, দুইটা বেল্ট। এই বেল্টের মাধ্যমে আসলে চারশো টন কয়লা আসে প্রতিদিন। ঘন্টায় চারশো টন কয়লা উত্তোলন করা হয় এই বেল্টের মাধ্যমে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আপনাদের অনুপ্রেরণায় আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব, সেই প্রত্যাশা রাখি সবসময়। ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন নো স্টার্টিং, হ্যাঁ এটা ক্রস করা যাবে না, এখান থেকে উপরে ওঠা যাবে না, এগুলো সেফটি এরিয়া। তো অবশ্যই ভালো লাগলে আমি বারবার বলছি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে আবার সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনাদের প্রতি ভালোবাসা রইল। এই যে রোলার, এগুলো আসলে ঘোরে, এগুলো ঘোরে, ঘোরার পরে আসলে এই কনভেয়ার বেল্টটা এটার উপরে মুভমেন্ট হয়, এক স্থান থেকে অন্য স্থানে যায়। এবং প্রতিদিন তিনশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয় আমাদের এই বিদ্যুৎ কেন্দ্রে। তো আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্যই আসলে মূলত করা। এগুলো সেফটি এরিয়া, এখানে ভিডিও করা নিষেধ। তারপরে আমি ভিডিওটা করলাম খুব সেফটি সহকারে, যাতে আপনারা দেখতে পারেন, সেজন্যই আসলে ভিডিওটা করলাম বন্ধুরা। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।